হাজারো টুর্নামেন্ট হোক, নিবেদিতা কাপ হোক, ক্ষুদিরাম কাপ হোক এবং অরবিন্দ কাপ হোক, দেখবেন যাতে রবীন্দ্রনাথের মতো কোনো মনীষীদের ছবিতে যেন আগুন না লাগে। যা বলবেন পররাষ্ট্র মন্ত্রক বলবেন, একটি প্রতিবেশী রাষ্ট্রের বিষয় এবং অভ্যন্তরীণ ব্যাপার। এ বিষয়ে নেপালের অস্তিত্ব এবং পরিস্থিতি নিয়ে মন্তব্য না করে এড়িয়ে গেলেন বিজেপি সভাপতি সৌমিক ভট্টাচার্য। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
গানটা বাজাও তো।
এটা ধরে টানতে হবে, এটা ধরে টানতে হবে।
স্বামী বিবেকানন্দের আজকে ঐতিহাসিক 11ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর নরেন্দ্র কাপ টুর্নামেন্ট। কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত, পাহাড় থেকে সাগর, সর্বত্র বিজেপির সমস্ত মণ্ডলে আজকের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, শুরু হয়ে গেছে। সকলের অংশগ্রহণ চাই, সকলের সহযোগিতা চাই, সকলের আশীর্বাদ চাই। 11 তারিখ থেকে শুরু করে ফাইনাল 17ই সেপ্টেম্বর। বাঙালি এবং বাংলার অন্যতম আবেগ বিশ্বকর্মা পুজো, যেখানে সংঘর্ষ নয়, শ্রমিক মালিকের সমন্বয় থাকে। একই সঙ্গে একই উদ্দীপনা নিয়ে তারা বিশ্বকর্মা পুজো উদযাপন করেন। পশ্চিমবঙ্গে আমরা ঘুড়ি ওড়াই, ঘুড়িও উড়বে, বিশ্বকর্মা পুজোও থাকবে, তার উন্মাদনা থাকবে, তার আবেগ থাকবে, উচ্ছ্বাস থাকবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা দিন স্মরণ করতে হবে, যিনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষকে সারা পৃথিবীতে প্রাসঙ্গিক করেছেন, যার সামনে রুদ্ধদ্বার তৈরি করে পাঁচিল তুলে দেওয়ার পরেও যার পায়ের তলায় লাল কার্পেট বিছিয়ে মোদি মোদি করে জয়ধ্বনি দিতে হয়েছে, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি কোভিড উত্তরকালে সারা পৃথিবীর মধ্যে ভারতের জিডিপিকে এক জায়গায় ধরে রাখতে পেরেছেন, এক নম্বরে পৌঁছে দিতে পেরেছেন, সেই নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন 17ই সেপ্টেম্বর। তাই এই টুর্নামেন্টকে সর্বাত্মক সফল করতে রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে আসুন, দর্শক হিসেবে আসুন, সমর্থক হিসেবে আসুন, ফুটবলের নিজস্বতা যে উত্তেজনা সেটা তৈরি করবার জন্য আসুন। সবাই ভালো থাকবেন। আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা, আনন্দে থাকবেন। এবার খেলাটা শুরু হোক, না শুরু হলে আর চলছে না।
কৃষ্ণনগর বিধানসভার বিধায়ক আশিস।
মহাশয় রয়েছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী সম্মানীয় অপর্ণা নন্দী মহাশয়া এবং সম্মানীয় বিধায়ক বঙ্কিম ঘোষ মহাশয়, চাকদা বিধানসভার সম্মানীয় বিধায়ক তিনিও এগিয়ে চলেছে আমাদের খেলোয়াড়দের সঙ্গে একটু সাক্ষাৎ বিনিময় সেরে নেওয়া। সকল সম্মানীয় অতিথিবর্গ খেলোয়াড়দের সঙ্গে সাক্ষাৎ বিনিময় এই মুহূর্তে সেরে নিচ্ছেন এবং এই সুন্দর মুহূর্তটা আমরা প্রত্যেকে যারা মাঠে রয়েছে উপভোগ করছি। তারপরেই প্রাথমিক চাপ লড়াই বাঙালির সমগ্র আয়োজনে নদিয়া দক্ষিণ জেলা কমিটি একদমই আজকের দিন থেকে অর্থাৎ আগামী
সভার সভাপতি সাংসদ সম্মানীয় সৌমিক ভট্টাচার্য মহাশয়। সুন্দর একটি মুহূর্ত প্রিয় দর্শক, আমরা
উপভোগ করছি এই মুহূর্তে আমাদের সবুজ সংঘের ফুটবল ময়দানে।
আমাদের সবুজ সংঘের ফুটবল ময়দানে।
দীপক দেব মহাশয়, শ্রীকান্ত চৌধুরী, স্বপন দাস মহাশয়, দীপক দেব মহাশয়, শ্রীকান্ত চৌধুরী, স্বপন দাস মহাশয়, মার্চ পাস শুরু করুন।
আচ্ছা উপেন্দা, টিমটাকে একটু প্রথম সারির দিকে একটু আনা যাবে?
সবাইকে বিনীত অনুরোধ, অল্প সময়ের জন্য আমাদের।
অপেক্ষাতে আমরা এতটা সময় ধরে ছিলাম। আমাদের এই মুহূর্তে পায়রা উড়িয়ে একটু জোরে করতালি হোক, সকলে মিলে করতালি হোক। প্রথমে পায়রা উড়লো, আর প্রথমে পায়রা
এই
চলুন নদিয়া জেলা সভাপতি সৌমিক ভট্টাচার্য কি বলেন।
দাদা, আপনারা নরেন্দ্র কাপ চালু করেছেন আপনাদের দল থেকে, তৃণমূল পাল্টা স্বামী বিবেকানন্দ কাপ অন্যদিকে
কিন্তু আনন্দের কথা, গোটা সমাজ যদি নরেন্দ্রময় হয়ে যায়, বিবেকানন্দের পথে হাঁটতে শুরু করে, এটা তো আমার আপনার সকলের আনন্দের বিষয়। আরও কাপ হোক, নিবেদিতা কাপ হোক, অরবিন্দ কাপ হোক, বিদ্যাসাগর কাপ হোক, ক্ষুদিরাম কাপ হোক, রবীন্দ্রনাথের নামেও করা যেতে পারে। তবে দেখবেন আবার রবীন্দ্রনাথের মতো কোনো মনীষীর ছবিতে আগুন না লাগে, এটা একটা চিন্তার বিষয়।
দাদা, তামান্না খুনের প্রতিবাদে আজকে কিন্তু ওর মা বাবা আজকে এসপি অফিসের সামনে ধর্নায় বসেছে।
আমি এখানে পলিটিক্যাল, এটা রাজনীতির মঞ্চ নয়। আজকে একটি ঐতিহাসিক দিন, 11ই সেপ্টেম্বর, স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক ওই শিকাগো বক্তৃতার দিন। 11 থেকে 17 পর্যন্ত আমাদের টুর্নামেন্ট কুচবিহার থেকে কাকদ্বীপ, পাহাড় থেকে সাগর শুরু হয়ে গেছে। সমস্ত আমাদের সাংগঠনিক মণ্ডলে বিভিন্ন ব্লকে অনুষ্ঠান হচ্ছে। ১৫০০-এর বেশি টিম এতে অংশগ্রহণ করেছে, আরও টিমের সংখ্যা বাড়ছে। তো এখানে দাঁড়িয়ে 17 তারিখ শেষ হবে। একটা আনন্দঘন মুহূর্তে যেদিন আমাদের এখানে বিশ্বকর্মা পুজো থাকবে, ঘুড়ি উঠবে এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন।
আরে লোক ঘোরাচ্ছি না।
তো আজকে বিবেকানন্দের নামে যে কাপ, সেটা নিয়ে আমরা অনুষ্ঠান করছি। হ্যাঁ, উৎসাহ ভরে আমরা আসবো। দলীয় পতাকা কিছু কিছু জায়গায় কেউ লাগিয়ে ফেলেছে, হয়তো সেটা ঠিক হয়নি, কিন্তু আজকের দিনটাই একটা আনন্দের দিন।
দাদা প্রধানমন্ত্রী,
আজকে কোনো রাজনীতির বিষয় টানবেন না।
দাদা প্রধানমন্ত্রী আরএসএস,
আজকের দিনটাকে নিয়ে কি বার্তা দিতে চান? আজকের এই দিনটাকে ঘিরে আপনি কি বার্তা দিতে চান?
আমি বার্তা দেবার কে? বার্তা যা দেবার তো স্বামী বিবেকানন্দ দিয়েছেন, বহুত্ববাদের বার্তা, বিশ্ব শান্তির বার্তা।
দাদা নেপালে অস্থির পরিস্থিতি, নেপালে অস্থির পরিস্থিতি, প্রধানমন্ত্রী ওলি কিছুটা ভারতকে দায়ী করেছেন এবং নতুন যিনি দায়িত্ব নিতে চলেছেন সুশীলা, তিনি আবার আজকে নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেছেন। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কটা।
এটি সম্পূর্ণই প্রতিবেশী রাষ্ট্রের বিষয়, তাদের আভ্যন্তরীণ বিষয়, এবং এ নিয়ে যা কিছু বলার আমাদের পররাষ্ট্র মন্ত্রক বলবে।
দাদা, অর্জুন সিং এর বক্তব্যকে ঘিরে সারা রাজ্য জুড়ে অর্জুন সিং এর বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস থানায় থানায় লিখিত অভিযোগ দায়ের করছেন।
दादा प्रधानमंत्री ने आरएसएस का
তিনি যেহেতু বলেছেন এই বাংলায় 18 থেকে 30কে জাগ্রত করতে হবে নেপালের মতো, সেই বিতর্ক।
উনি কি বলেছেন আমার জানা নেই। আর তৃণমূল আবার এসব অংশগ্রহণ করছে কেন? তৃণমূল তো ডাক দিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যে 50% মানুষ উর্দুতে কথা বলবে।
दादा प्रधानमंत्री ने आरएसएस का।
তা ছেড়ে দিন। আর कर रहे तो प्रधानमंत्री क्या इसमें नया बात क्या है? वो मुक्त विश्वविद्यालय है, प्रधानमंत्री जी भी उसका एक छात्र है, तो उन्होंने बताया।
দাদা, আপনি দাসনগর গিয়েছিলেন?
ঘটনা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা নিয়ে কি বলবেন?
আজকে বললাম তো কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দেবো না।
দাদা, তমন্নার মা তো।